কি করছো এই?
গাছ উঠে অনেকদিন পরে গাছ উঠে।
কেন এগুলো কি? দেখ অবস্থা দেখ, পড়ে গেলে ঠ্যাং ঠুক মামা কিন্তু বলে দিলাম আমি।
আমার ওয়েট হয়ে আছে, আমি বারো হয়েছে, উঠতে পারছি না কেন? আমি গাছ উঠতে পারি।
দেখ বান্দরের মতো গাছে ঝোলে। হ্যাঁ তুই ঝুললেও আর লম্বা হবি না রে, ওই যা হয়েছে ওই থাকবি, আর লম্বা হবি না। এই নাটা
এই নাটক করবি না,
নাটা,
দেখলাম অনেকদিন গাছ উঠলাম, একটু গাছ উঠে আছে
এই নাটা। দেখো বন্ধুরা বাঁদর উঠছে গাছে, দেখেছো? ওই দেখো, বান্দর উঠছে গাছে, বান্দর উঠছে গাছে,
কবে থেকে গাছ উঠল
বান্দর গাছে উঠছে রে, বান্দর গাছে উঠছে। বান্দর বান্দর তাকা দিকে একটু, বান্দর। দেখো বন্ধুরা বাঁদর গাছে উঠেছে আম পাড়তে। পর পর শালা পরলেই বুঝবি মজাটা কেমন লাগে, পেটটা পাবি। ওই দেখ অবস্থা দেখ, অবস্থা দেখ, অবস্থা দেখ,
না না
এই ভগবান।
ভাঙো এটা, এটা ভাঙো না, তোমার কাঠ হয়েছে।
হ্যাঁ তুমি কাঠ পাড়তেছো গাছে? হ্যাঁ
হ্যাঁ কাঠ নাই তো কি করবো, কাঠ পাবো তখন তো রান্না করবো।
তো দেখো বন্ধুরা এরকম বউ পাওয়া কিন্তু খুবই ভাগ্যের বিষয়, ঠিক আছে? রান্নার কাঠ নেই, বউ আমার উঠেছে গাছে কাঠ পাড়তে। চাপ দাও, চাপ দাও, এই ওইখানে ধরে নিয়ে, এই উপরে ভালো ডাল ধরে নাও, একটা মোটা ডাল ধরে নাও, তারপরে চাপ দাও।
না
এটা শুকনো না কাঁচাই ওইটা, মনে হয় কাঁচাই হবে ওইটা।
হ্যাঁ সুখ নাই কিন্তু বেশি দিন হয় না,
ওই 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 তো ভাঙ ভাঙতে পারে না, ছাড়ো, বাদ দাও, বাদ দাও, বাদ দাও, বাদ দাও ওটা, ছাড়, ছেড়ে দাও, ছেড়ে দাও, ওটা ছেড়ে দাও।
এটা সবাই শুকাই গেছে, এখন পুরো শুকায়নি।
হ্যাঁ সুভাগ, ছেড়ে দাও ওটা,
আমি বলে গাছ উঠতে পারি না, আমি যা ইচ্ছা।
সাবধানে।
আমি ঝুলুম কি একটা দোলনা বানিয়ে
হ্যাঁ
একটা দোলনা বানিয়ে
দোলনা?
দোলনা বানিয়ে এই জায়গায় না না কাপড় বানিয়ে দোলনা বানিয়ে না না
না দোলনা বানাইতে হবে না তোমার, তুমি নামি আসো, তোমার দোলনা বানাইতে হবে না।
না।
হাট নামো।
আমার ধরবা, হ্যাঁ আমি ঝুলুম ধরবা তো ভাই,
কি ধরবা?
আমার ধরবা, আমি ঝুলুম
বৃষ্টি বাতাস, বৃষ্টি এসে নামো নামো, জব করে নামো, জব করে নামো।
আমি ঝুলুম, তুমি আমার ধরবা,
ওই তেল গরম হয়ে গেছে, আমি যাবো দিকে, ঝুলতে হবে না।
আমার ধরবা।
এই শালা, এই তো দেখ অবস্থা, দেখ অবস্থা দেখ। ইহ
ধরতে গেলাম, ধরলা না কেন তুমি?
তো ভালোই গাছ উঠতে জানো।
হ্যাঁ
হ্যাঁ কাঠ কয়টা পারছো তাহলে উঠতে তুমি?
এই যে এতগুলো কাটছি, এই যে কতগুলো কাটছি,
কি ওই কাঠ কি তুমি পারছো? ওগুলো আমি কাটে নিয়েছি ওই নিচে কোনে, তুমি নিয়েছো ওগুলো?
তুমি তো ঢপছাও কেন তুমি? আগে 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 ভিডিওটা দেখাও, তাহলে প্রমাণ হয়ে যাবো গা।
ওগুলো তোমার?
আমি যেগুলো পারছি যে আম গাছের ডাল, আর ডালগুলো দেখাও, ডালগুলো দেখলে তো বুঝে যায় এটা কোন গাছের ডাল।
কি কি ভিডিওটা দাও? ওগুলো তোমার?
হ্যাঁ হ্যাঁ, ফাঁকা তুমি কই না
হ্যাঁ ফাও কথা কও কিসের জন্য? ফাও কথা মানে কওয়ার ওস্তাদ লোক।
গাছ হচ্ছে না, দেখবি গা হাত পা ব্যথা কালকে
বেশি মাতবাড়ি না, বেশি মাতবাড়ি করলে যাওয়ায়
পাঁচ গেছে হাড় এখন মানে ইয়ে হয়ে যেতেছে, বুঝছি এখন কুটকাম করতে লাগবো, তাহলে আরো শক্তি থাকবে।
কুটকম করতে হবে।
হুম
তেল গরম গেছে তাহলে
হয় না চটি দাও মাথার একটা
পারবো না আমি। আমি তো পারছি না রে, পারছি না,
বৃষ্টি পড়তেছে কেন তুমি দেখো না চোখে?
আমার দেখা লাভ নাই, আমার দেখা লাভ নাই।
পরিষ্কার হয়েছে। হ্যাঁ
হুম
বৃষ্টিটা আবে জানো তো।
আসুক আসুক,
হ্যাঁ তাহলে কি করতে হবে? বৃষ্টিটা যখন আবেই আমার কি করা উচিত?
কি করা উচিত
এগুলো ঘরে নেওয়া উচিত না এখন?
তাই নিয়ে যাও।
এই পাটা শুকায় গেছে, কিন্তু ওই পাটা শুকায়নি কেন? এটা শুকায় গেছে পুরো, শুকায় গেছে, কিন্তু এই নিচের বেশি ভিজা। পা মোছাগুলো হয়নি বাবা।